হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কার্তিক সংক্রান্তির দিনে পুজো তো হয়ে থাকে ভগবান কার্তিক। তো চলো জেনে নিই এই কার্তিক পুজোর বিষয়ে কিছু। বিভিন্ন পুজোর মধ্যে কার্তিক পুজো একটি পার্বণ। এই পুজো অনেক সময় সন্তান কামনা হিসেবে পুজো করা হয়ে থাকে। পুরাণে যে বর্ণিত আছে সেটি হলো কার্তিককে দেব সেনাপতি বলা হয়। তো কেন এই দেব সেনাপতি বলা হয়েছে? পুরাণ থেকে জানা যায় যে কার্তিক একজন মহাপরাক্রমশালী যোদ্ধা। তারকাসুর বধ করার জন্য কোনো দেবতার পক্ষে সম্ভব ছিল না। তখন ভগবান কার্তিকের কাছে গিয়ে বলল যে তারকাসুর একমাত্র এই কার্তিকের হাতেই বধ করা সম্ভব। তখন কার্তিক এই তারকাসুরকে বধ করলেন এবং এই তারকাসুর বধ করার ফলে তখন দেবতারা তাকে দেব সেনাপতি হিসেবে পুজো করতে শুরু করলেন। দেবী দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের পুত্র হলেন কার্তিক। কার্তিকের আরাধনা করলে পুত্র সন্তান লাভ হয়, এটা অনেকে মনে করেন। কার্তিকের আরাধনা করলে, পুজো করলে যে সংসারের শ্রীবৃদ্ধি হয়, অর্থাৎ সংসারে সদস্য বৃদ্ধির সাথে সাথে সংসারে ধন সম্পদ বৃদ্ধি হয়। কার্তিক পুজোর ফলে সফলতা আসে, জীবনে উন্নতি হয়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার কারণে দেবসেনাপতির আরাধনায় যশ ও বলবৃদ্ধিও লাভ হয়। জ্যোতিষশাস্ত্র মনে করেন কার্তিকের আরাধনা করলে মঙ্গল গ্রহের সুফল প্রাপ্ত হয়। কার্তিক পুজো সূর্যের গতিশীলের উপর নির্ভর করে। সূর্য যখন রাশি পরিবর্তন করে তুলো থেকে বৃশ্চিক রাশিতে যায়, সেই দিন অর্থাৎ কার্তিক মাসের শেষ দিন পুজো করা হয়। এই 16ই নভেম্বর সকাল 7টা 32 মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে তুলো রাশি থেকে বৃশ্চিক রাশিতে গমন করবে। কার্তিক ঠাকুরের যে রূপ পুরাণে বর্ণিত হয়েছে তা হলো, কার্তিক ঠাকুরের অনেক রকমই রূপ আছে, যেমন কৃত্তিকা, সুত, কুমার, দেবপতি, অম্বিকেয়, শক্তি, জল ইত্যাদি। পুরাণে কার্তিক ঠাকুরের গায়ের রং হলুদ বর্ণ বলা হয়েছে। তার বাহন ময়ূর এবং তার হাতে আছে তীর ও ধনুক। তার চেহারা অত্যন্ত সুন্দর ও বলিষ্ঠ। এই দিন যে কাজগুলো করলে শুভ ফল পাওয়া যাবে সেগুলো হলো, পুজোর সময় অবশ্যই একটি তীর, ধনুক এবং ময়ূরের পালক ঠাকুরের কাছে রেখে দিন। ঠাকুরের সামনে রাখা ময়ূরের পালক আপনার সন্তান যেখানে পড়াশুনো করছে সেই বিদ্যাস্থানে রাখলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। কার্তিক পুজোর দিন সকালবেলা অবশ্যই তুলসী পুজো করা উচিত। শিশুরা যেসব খেলনা দিয়ে খেলতে ভালোবাসে সেই ধরনের কিছু খেলনা কার্তিক পুজোর স্থানে রেখে দিন। কার্তিক পুজোর দিন সন্ধেবেলা তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন। কার্তিক পুজোয় ঠাকুরকে 5টি ফল নিবেদন করুন। এছাড়া সম্ভব হলে পায়েসের ভোগও দিতে পারেন। কার্তিক ঠাকুরের সুন্দর ফুল যে পছন্দ করে সেটি হলো রক্তকরবী। যদি এই ফুল না পাওয়া যায় তবে সাদা বা হলুদ করবী দিয়েও পুজো করতে পারেন। এছাড়া যে কোনো ফুল দিয়ে পুজো করা যেতে পারে, যেমন গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা, হলুদ চম্পা এবং গাঁদা ফুল তার খুব পছন্দের। এই দিন যেহেতু কার্তিক মাস সমাপন হচ্ছে, তাই এদিন আকাশদীপ দান করাও সমাপন হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।